এটা অসাধারণ।
Thank you.
সাইজটা দেখেছো তো, জাম্বো সাইজ কিন্তু, ভেঙেই গেল এতটা সব। অনেকদিন বাদে এত ভালো জিনিস খেলাম। কত ফ্রেশ দেখো। পুজো তো আসছে সামনে, পুজোর তো বেশি দিন নেই।
না বেশি।
তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার নতুন একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি কোনো স্ট্রিট ফুড ব্লগিং করছি না। আজকে আমি চলে এসেছি এক দাদার নেমন্তন্ন পেয়ে দাদার বাড়িতে। দাদা এদিকে আসো।
হ্যাঁ হাই প্রতীক।
ভালো তো?
হ্যাঁ একদম ভালো আছি।
এই হচ্ছে সেই দাদা যার নাম রণবীর ঘোষ রায়ন।
নমস্কার বন্ধুরা। তো অনেকদিন পর আমার ভাই এসেছে আমার বাড়িতে। তো প্রতীক চলা যাক উপরে।
হ্যাঁ চলো চলো চলো। তো বন্ধুরা চলে এসেছি কিন্তু রণবীর দার বাড়িতে। আর দেখো এদিকে দেখো, জেঠিমা এত কিছু রান্না করেছে, সাজিয়েছে, জাস্ট দেখো এখানে। তো রণবীর দা এখানে বলো তো এখানে কি কি আছে, আইটেমস গুলো একটু বন্ধুদের বলে দাও।
প্রতীক, তুমি যেটা দেখতে পাচ্ছ এখানে মা নিজের হাতে যেটা বানিয়েছে, রাইস রয়েছে অ্যালং উইথ স্যালাড।
হুম হ্যাঁ হুম
এটা কারকোল এবং তোমার আলু দিয়ে একটা ফ্রাই ভাজা।
হুম ভাজা।
এটা হচ্ছে মোচার ঘন্ট।
এটা মোচার ঘন্ট।
মোচার ঘন্ট এটা মায়ের খুব নিজের হাতের একটা খুব স্পেশাল একটা রেসিপি।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক,
এটা ইলিশ মাছের মাথায় কচুর শাক।
কচুর শাক।
আচ্ছা
অ্যান্ড এটা রয়েছে মুগ ডাল, এটা সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের ভাপা।
আচ্ছা, বাহ,
আর এটা রয়েছে বরলি মাছের ঝাল।
বরুড়ি মাছের ঝাল, এত কিছু আইটেম।
হ্যাঁ তবে ভাই খাওয়া শুরু করা যাক। তুমি শুরু করো খাবার, আমি কিছুক্ষণ পরে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি প্লেট আনো।
আমি এত অ্যাকচুয়াল।
বন্ধুরা এখানে তো অনেক আইটেমস আছে তোমরা দেখতে পাচ্ছ। তো প্রথমে মনে হয় মোচাটা দিয়েই খাই নাকি, মোচা ঘন্টটা দিয়ে?
হ্যাঁ মোচার ঘন্টটা ট্রাই করতে পারো।
হ্যাঁ বেশ, মোচা ঘন্টটা অল্প নিয়ে নিচ্ছি। মোচা দিয়ে প্রথম বাইট। আমার মায়ের হাতে রান্নার সাথে সিমিলারিটিস আছে, একদম দারুণ, অসাধারণ এক কথা,
ওকে, আচ্ছা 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 আচ্ছা। অ্যাকচুয়ালি আমি অনেক ছোটবেলা থেকে এটা খেয়ে অভ্যস্ত।
দারুণ সত্যি খুব।
আমি মায়ের হাত, মানে মায়ের হাতে বানানো আমি এটা মানে অনেক ছোট বয়স থেকে খাই।
এবার বন্ধুরা কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা এটা ট্রাই করবো। এদিকে আসো, এই দেখো, তো কচু শাক দিয়ে ইলিশ মাছটা খেয়ে দেখি, চলো। এটা অসাধারণ।
Thank you.
আচ্ছা, তো আমি তোমার বাড়িতে ঢুকতে ঢুকতে দেখলাম যে একটা পোস্টার লাগানো আছে সামনে। তুমি কোনো ক্লাউড কিচেন অথবা রেস্টুরেন্ট ওপেন করেছো কি?
একদম।
আচ্ছা, তোমার ক্লাউড কিচেনের নামটা কি তাহলে বলো?
আমার ক্লাউড কিচেনের নাম দিয়েছি panchabyanjan।
বাহ, ভারী সুন্দর নাম। এই নামটা মানে কি করে এসছে?
আমার মায়ের নাম পঞ্চতপা ঘোষ, মায়ের নাম থেকে দিয়েছিলাম।
এখন একটু ডালটা দেখিয়ে দেখি নাকি।
হ্যাঁ হ্যাঁ, তুমি
এটা কি ডাল? মুগ ডাল না দাদা?
মুগ ডাল, মুগ ডাল।
বেশি খাবো না, অল্পই নিচ্ছি। ডালটা একটু খেয়ে দেখি, চলো।
এটাও ভালো, একদম ঘরোয়া রান্না, একদম একদম।
হ্যাঁ,
আর এই তোমার রেস্টুরেন্ট, এটা ক্লাউড কিচেন তো, এটা কতদিন থেকে তুমি শুরু করেছো?
ক্লাউড কিচেন
মানে?
হলো প্রতীক, দেখো এক বছর তো হলো, মাঝখানে একটা ডিউরেশন বন্ধ ছিল আমার সমস্যার জন্য, তো এখন তো চলছে।
আচ্ছা আচ্ছা। তো আমার তো ডাল দিয়ে খাওয়া হয়ে গেল, এখন ইলিশ মাছটা খাবো না বোরলি মাছের ঝালটা বলো তো, তুমি বলো।
তুমি বরুড়িটা ট্রাই করো।
বড়িটা প্রথমে ট্রাই করি না। এই দেখো বন্ধুরা, লাল লাল ঝাল ঝাল বোরলি মাছের ঝাল, দেখতে কিন্তু বেশ হয়েছে। চলো এটা একটু খেয়ে দেখি। আচ্ছা, খেতে খেতে আমি তোমাকে একটা জিনিস জিজ্ঞেস করছি, তোমার এই ক্লাউড কিচেনে panchabyanjan-এ কি কি খাবার অ্যাভেলেবেল থাকবে এবং মানে এটা কত দূর অব্দি সীমিত, মানে কোথায় কোথায় সার্ভিসটা কত দূর অব্দি, এটা একটু বন্ধুদের জানিয়ে দাও তাহলে খেতে খেতে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়াল আমি কাজ করছি শিলিগুড়ি রেডিয়াস এবং বাগডোগরা শিব মন্দিরে আমার খাবার পৌঁছচ্ছে।
আচ্ছা।
কয়েকজন ছেলে আছে আমার আন্ডারে যারা মানে আমার এই পার্সেলটা ডেলিভারি করে দেয় ডোর স্টেপ।
আচ্ছা
আর জোম্যাটো সুইগি তো আছেই, আর নিজের পার্সোনালাইজড ওয়েবসাইট আছে।
আচ্ছা, তো এই তোমার জোম্যাটো সুইগি থেকে অর্ডার না করে তোমার যদি পার্সোনাল ওয়েবসাইট থেকে অর্ডার করে, কি মানে কোনো পার্থক্য আছে কোনো?
একটা ডিফারেন্স তো আছে, সেটা অ্যাকচুয়াল জোম্যাটোতে আমি মানে আমার প্রাইসিংগুলো অ্যাকচুয়াল খুব একদম খুব কম রেখেছি। আমার অ্যাকচুয়াল আমি রিজনেবল প্রাইসিংয়ের মধ্যে চেষ্টা করছি আমার বন্ধু বান্ধব, আমার যারা যারা রয়েছে আমার, তাদেরকে একটু সার্ভিস প্রোভাইড করা এবং ডোর স্টেপ করি আমি অ্যাকচুয়াল।
আচ্ছা, তো এখানে তোমার হ্যান্ডস তো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার পাঁচজন ছেলে আমার আন্ডারে আছে।
আচ্ছা, এই যে এই রান্নাগুলো কে করে অ্যাকচুয়ালি? জেঠিমা?
মায়ের হাতে স্পেশাল কিছু রেসিপি আছে, যেরকম ইলিশ মাছ, যেমন বরলি মাছ, এগুলো দেখো বাল্ক অর্ডার তো অ্যাকসেপ্ট করলে তো সেই জায়গায় মা করে না, সেই জায়গায় আমরা যে টিম ওয়ার্কটা করছি সেই জায়গায় মাকে অ্যাসিস্ট করে, বা মা তাকে ইনস্ট্রাকশন দিয়ে দেয়, সেই জায়গাতে গিয়ে সেভাবে তৈরি হয়।
হুম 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 হুম। আচ্ছা, কথা কাটছি, বৌলি মাছের ঝালটাও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। মানে কোনটা ভালো বলবো এটার থেকে ওটা বুঝেই পাচ্ছি না, এটার থেকে ওটা ভালো তো ওটার থেকে ওটা ভালো, সিরিয়াসলি।
Okay, thank you.
তোমার যে গ্রাহক বন্ধুরা যারা আছে তারা কি এরকম খাবারই পাবে?
একদম এক্স্যাক্টলি।
একদম এরকম?
হ্যাঁ হ্যাঁ, আরও চেষ্টা করবো আরও ইমপ্রুভ করা।
আরো ইমপ্রুভ করার নাকি?
মানে আমি তো দেখো ইমপ্রুভ করার তো এখানে কোনো,
না, আমি একটা কথা বলছি, এর থেকে আর ইমপ্রুভের প্রয়োজন নেই। আচ্ছা, এখন কি, এখন তো ইলিশ মাছ।
এখন তুমি ইলিশ মাছটা ট্রাই করো, কিন্তু প্রতীক তুমি কিন্তু পুরোটা খেয়েও কিন্তু
নিশ্চয়ই। বন্ধুরা, এবার সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছ ভাপা।
ভাপা। বা অনেক দিন পরে ফোনে তো কথা হয় আমাদের, তো অনেক দিন পরে তোমাকে মানে
হ্যাঁ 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 হ্যাঁ, সত্যি অনেকদিন পরে এই যে সামনাসামনি বসে কথা বলে কিন্তু দারুণ লাগে,
না সত্যি তোমার আমার পরিচয় আজ থেকে বহু বছর আগের।
বহু বছর আগের থেকে।
হ্যাঁ, সেই জিনিসটা কিন্তু আমরা কন্টিনিউ করছি কিন্তু
হ্যাঁ একদম রেখেছি। আমাদের মধ্যে কথাবার্তা কিন্তু যে এরকম না যে বন্ধ হয়েছে, আমাদের মধ্যে SMS এ বলো, ফোনে বলো, কথা হচ্ছে, কথা হচ্ছে, একদম একদম হয় সবসময়।
আমাদের ডেলি অ্যাকচুয়াল আমাদের ডেলি কথা হয় ফোনে, দুবার তিনবার তো কথা হয়।
এবার দেখি এটা খেয়ে দেখি।
সর্ষের একটা ঝাঁঝ পাওয়া যাচ্ছে, বাট অনেক যে উগ্র সেটা না, পারফেক্ট ব্যালেন্সড, পুরোপুরি সবকিছু ব্যালেন্সড। আচ্ছা, তো আরেকটা কথা, তোমার এখানে মানে এই ক্লাউড কিচেনে গ্রাহক বন্ধুরা কি কি খাবার পাবে বর্তমানে, কি কি খাবার আছে তোমার?
দেখো আমার কাছে সবকিছুই পাবে।
সবকিছু বলতে?
সবকিছু বলতে ছোট মাছ থেকে শুরু করে, আমি আর এতটা ভাঙলাম না, ছোট মাছ থেকে শুরু করে জাম্বো সাইজ পর্যন্ত যে সব জিনিস থাকে সবকিছু পাবে আমার কাছে।
হুম হুম। এবার একটা কথা বলছি, অন্য রেস্টুরেন্টে ইলিশ মাছের দাম কিরকম, সেই তুলনামূলকভাবে তোমার এখানে কিরকম রেট?
আমি একদম কম প্রাইসিং এ কাজ করি।
এটা কি বন্ধুরা জোম্যাটো সুইগিতে গিয়ে সার্চ করে সেখান থেকে জানার চেষ্টা করবে নাকি তুমি বলে দেবে?
জোম্যাটোতে গিয়ে দেখলে।
জোম্যাটো গিয়ে দেখলেই ভালো, ঠিক আছে না? এখন ইলিশ মাছটা একটু খাবো। সাইজটা দেখেছো তো, জাম্বো সাইজ কিন্তু একটা। গ্রাহক বন্ধুরা এরকম সাইজই পাবে, এর থেকে বড় বিশাল সাইজ তো।
হ্যাঁ, এর থেকে বড় পেতে পারে।
এবার ইলিশ মাছটা একটু ট্রাই করি, ভেঙেই গেল এতটা সব। অনেকদিন বাদে এত ভালো ইলিশ খেলাম। দেখো জাস্ট।
তুমি মাছটা খেয়ে শুধু আমাকে বলো কিরকম লাগলো তোমার।
হুম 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 ফ্রেশটা দেখো না, এদিকে আসো, এদিকে আয়। কত ফ্রেশ দেখো, দেখেছো তো? সাদাটা দেখলেই বুঝতে পারবে ফ্রেশ কতটা। আর বন্ধুরা একটা জিনিস দেখতে পাচ্ছ, আমি কিন্তু মাছের কোনো কাঁটা ফাটা বাছি না, আমার মাছের কাঁটা বাছতে হয় না, আমি এমনি খেয়ে ফেলি, সিরিয়াসলি।
প্রতীক, একটু দই মিষ্টিটা ট্রাই করো।
হ্যাঁ, দই মিষ্টি আবার এত খাবো কি করে?
আরে না না, এখন তো কম বয়স ভাই, এখন তো খেতেই পারবে।
বসো বসো বসো, এখান থেকে একটা মিষ্টি তুমি খাবে কেন?
না বস, আমি এখন না, তুমি খাও, আমি এখন প্লিজ, আমি এখন খাবো না।
তো দেখো বন্ধুরা, এখন জেঠিমা আবার খাচ্ছি, আবার শেষ পাতে দুটো রসগোল্লা আবার দইও দিয়েছে, এত খাবো কি করে? পসিবলি না খাওয়া, আমি একটাই খাবো, যাই হোক আমি খেয়ে নিই এটা।
খাও খাও।
আচ্ছা রায়ন্দা, তো এই যে মানে এই খাবারগুলো আমি যেরকম সেম তো গ্রাহকরা এরকমই খাবার পাবে।
একদম।
আচ্ছা তুমি খাবারের মধ্যে কি বিরিয়ানি টিরিয়ানি কিছু,
হ্যাঁ, একটা ঘরোয়া বিরিয়ানি রেখেছি, মাটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানিও রেখেছি,
মানে এটাও মাটন বিরিয়ানি একদম ঘরোয়া?
একদম ঘরোয়া।
বাহ বেশ,
এটার টেস্টটা একটু ডিফারেন্ট হবে, একটু ডিফারেন্ট হবে।
মানে কিরকম ডিফারেন্ট?
মনে করো লাইক আমি কোনো কারোর কোনো নাম নিচ্ছি না, মানে একটু মনে করো অনলাইনে অর্ডার করলাম, সেই বিরিয়ানি আর ঘরোয়া বিরিয়ানির মধ্যে একটা কিন্তু একটা ডিফারেন্স থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম, হ্যাঁ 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 বুঝতে পারছি। গ্রাহক বন্ধুরা খাবার কটা থেকে কটা অবধি মানে পাবে তোমার থেকে?
দেখো 9:30, সকাল 9:30 থেকে রাত আমি 11:30-র মধ্যে সার্ভিস দিচ্ছি, ঠিক আছে?
11:30 অবধি। আর খাবার তো একদম টাটকা ফ্রেশ থাকবে, যেরকম যেরকম
একদম টাটকা। আমার কোনো এরকম কোনো কিছু নেই যে আমি মানে গতকালের দিন আমি যে বানিয়েছি আমি আজকে কি খাওয়াবো, ওরকম কাজ করি না আমি, একদম ঘরোয়া।
হ্যাঁ, কারণ একদম ঘরোয়া সবকিছু। আচ্ছা রায়ন্দা, তোমার এই বাড়ির লোকেশনটা আর কন্ট্যাক্ট ডিটেলসটা দিয়ে দাও না বন্ধুরা।
আমার কন্ট্যাক্ট ডিটেলস রয়েছে রেস্টুরেন্ট মানে ক্লাউড কিচেনটার নাম হচ্ছে Panchabyanjan, address 2/3 Baghajatin colony, Pradhannagar, Siliguri. এবং জাস্ট একটা নিয়ারেস্ট ল্যান্ডমার্ক দিচ্ছি, সেটা হচ্ছে অপোজিট লেন অফ রাধা গোবিন্দ মন্দির। আর আমার কন্ট্যাক্ট ডিটেলে আমাকে ইজিলি আপনি পেয়ে যাবেন আমাকে। আমার ফোন নাম্বার হচ্ছে 9832072036। প্রতীক তোমার কাছেও আছে এই নাম্বারটা। আর 7003650237। অ্যালং উইথ আরেকটা নাম্বার দিচ্ছি, সেই নাম্বারটা একটা স্পেশাল নাম্বার, সেটা ডাইরেক্টলি আমার মার কাছে ফোনটা আসবে, 7076500991। ইমেল আইডিটা বলছি panchabyanjan17@gmail.com। 17 হচ্ছে আমার জন্মদিন, 17ই জানুয়ারিতে আমার জন্মদিন।
আচ্ছা, বেশ বেশ। তো বন্ধুরা ভাত খাওয়া তো হয়ে গেছে, এখন শেষ পাতে দেখো দই আর মিষ্টি। একটা কথা জিজ্ঞেস করি যে পুজো তো আসছে সামনে, পুজো আর তো বেশি দিন নেই, তোমার কি কোনো সামনে কোনো কিছু নতুন কোনো রেস্টুরেন্ট অথবা খোলার কোনো প্ল্যান আছে কি?
না, বেশি দিন নেই, এরকম একটা খোলার প্ল্যান আছে।
আর পুজোর সময় তোমার জোম্যাটো সুইগিতে কোনো অফার থাকবে? আর আইটেমস কি আরো বেড়ে যাবে?
আমার এন্ড থেকে আমি চেষ্টা করব কতটা অফার জেনারেট করা যায়, বাট অবভিয়াসলি তোমার অফার তো থাকছেই, ভালো অফার থাকবে।
অফার তো থাকবে। তো বন্ধুরা সব তো জেনে নিলে তোমরা, Panchabyanjan ক্লাউড কিচেন থেকে তোমরা কিন্তু খাবার দাবার ট্রাই করতে পারো ডেফিনেটলি, কারণ এখানে খাবার দাবার সব শুনে নিলে একদম ঘরোয়া খাবার দাবার, যেরকমভাবে তোমরা বাড়িতে খাও। অনেক স্টুডেন্টরা যারা আছো এখানে, অনেক আমার বন্ধু বান্ধবীরা আছে যারা ইউনিভার্সিটিতে থাকো, নর্থ বেঙ্গল মেডিকেল কলেজে ওখানে থাকো, তোমরা খাবার দাবার অর্ডার করো অনেক রেস্টুরেন্ট থেকে, বড় বড় রেস্টুরেন্টের থেকে, সেখান থেকে তো অনেক দামে দামে খাবার অর্ডার করো, তো এখান থেকে একবার ট্রাই করতেই পারো। রিজনেবল প্রাইস, একদম মায়ের হাতের রান্না তোমরা খেতে পারবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আপনারা প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, আর আমাদের ইউটিউবের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকের পেজটা ফলো করবেন। তো বন্ধুরা Uttarer Swade থাকতে গেলে আপনাদের সবাইকে কিন্তু দেখতেই হবে Uttarer Swade, আর Panchabyanjan-এ খেতেই হবে। আসি রায়ন্দা, আবার দেখা হবে, ভালো থেকো।
ওকে, thank you. রাতে দেখা হচ্ছে।
হ্যাঁ চলো, টাটা।